হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো এখন আমি বিছনাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো, গুছানো হয়নি। অনেকদিন ছিলাম, গুছানো হয়নি। তো তোমাদের রথযাত্রা সবার কেমন কাটলো? বাসন আজকে বেশি নেই, দুটো থালা রয়েছে, মেজে নেবো। জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, গুছানো হয়নি, অনেকদিন ধরে আলনায় রয়েছে, এবার থাকলে ধুলো পড়বে, ফের ডবল করে কাচতে হবে। জামা প্যান্টটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর বিছানাটা গুছিয়ে দেবো। ছেলেটাকে খাওয়ালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড়টা গুছিয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নেবো।
বুঝতে তো অসুবিধা হচ্ছে। আরে ম্যাচিং করে জামাটা গেঞ্জিটা কোথাও পেয়েছো? ম্যাচিং করে বলবে আমি কোন সাইকেল আসছি। হ্যাঁ, এগুলো জালিতে দেখতে ভালো।
এই পুতুলটা নিয়ে যা, তার বুকের উপর চড়ে বলছি,
আয় কোথায় গেছে? আয় এ পা হয় না, কয় মাস তো করতেছে।
নিয়ে যা। এই
ওদের কি
জানো বন্ধুরা, সব ঠিক আছে আমাদের এখানে।
কাজ কর।
ব্যাপারটা হচ্ছে যে
এই আয়, এই পুতুলটা নিয়ে যাই দেখে।
ওখানে ছিলাম তখন একরকম, খুব মনে পড়ে ওখানের কথা। ওখানে ছিলাম সবসময়, ওখানে একটা যাত্রা হয়, মেলা মেলা হয়, খুব ভালো লাগে।
চলে আয়, চলে আয়, চলে আয়।
আর এখানে তো ঘর থেকেই বেরোতে পারি না, কোথাও যেতে পারি না, ঘর ছাড়া আর কিচ্ছু নেই।
ও মা মরে গেল রে।
আর হাজব্যান্ড তো সময়ই পায় না, কোথাও যাওয়া হয় না। আমি যে কোথাও যাবো, এরা তেমন কোথাও যাওয়ার জায়গা নেই, কোথায় যাবো, ওই জন্য কোথাও যাওয়া হয় না।
নতুন গেলে আরাম করা কি অবস্থা।
বাবা, ও কি হচ্ছে?
ও মা ঘুমুজি কি সর্বনাশ, ও ভগবান, মুখ ও বাবা মুখ মুছে দিচ্ছে।
ও বাবা,
ও যেরকম কাপড়ে মুখ মুছে না, আর ও এরকম মুখ মুছে দিচ্ছে। এখান দিয়ে মুখ মুছে দিই, এখান দিয়ে না, এরকম মুখ মুছে দিই, এখান দিয়ে এখানে বস, বস,
বাবা আমি খুব মিস করি জানো,
মুছে দে, মুছে দে।
খুব মিস করি,
হুম, যা, মুখ মুছে দে, মুখ মুছে দিচ্ছে, নিজের মুখে মুখ মুছে দিচ্ছে।
প্রচণ্ড মিস করি। যে ওখানে যদি থাকতে পারতাম খুব ভালো হতো, কিন্তু কি আর হবে বলো, বাড়ির মানুষ, বাড়ি আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। বিছানাটা গুছিয়ে নি, গুছানো হয়নি। কালকে আবার ছেলের ইঞ্জেকশন দিতে নিয়ে যেতে হবে, তো আজকে যতটা পারবো কাজ সেরে রাখতে হবে। ইঞ্জেকশন দেবো মানে শরীরটা খারাপ করবে, ঘ্যান ঘ্যান করবে।
কাঁদে
বিছানাটা গুছিয়ে নিয়ে, বাসন আজকে বেশি মাজা নেই, দুটো থালা আছে।
খচ্চর মায়ের
দেওর এসছে বলেছিলাম, দেওর আমাদের বাড়ি খেয়েছে আজকে।
হ্যাঁ, তুই কে খাবি?
রাতে আবার একটু মাছ ফাছ করতে হবে রান্না।
তোমার কাঁদে কি করবি?
ছোটো বাচ্চারা থাকলে জানেন বন্ধুরা, সারাক্ষণ ঘরের ভেতর ওর পিছনে সময় দিতে, নিজের জন্য আর সময় হয়ে ওঠে না যে নিজের জন্য কিছু করবো।
ওই হয়ে গেছে, আগে খানিকটা তোল, এটা পাতলি, এটা পাতলি।
হতো যদি মায়ের কাছে থাকতাম অনেক সময় ছিল। আমার শাশুড়ি মা বেশিক্ষণ রাখতে পারে না, ওনার পায়ে ব্যথা, উনি অসুস্থ, আমার মায়ের কাছেও এখন থাকে না ঠিক করে। সে মায়ের বাড়িতে ছিলাম, শরীরটা খারাপ ছিল বলে, কিন্তু মায়ের কাছে গিয়ে দেখি ওখানেও থাকে না, সেই আমাকেই সারাক্ষণ নিয়ে নিয়ে করতে হচ্ছে। এবার যেহেতু বেশিরভাগ সময় আমার কাছে থাকে, তো সেহেতু ওই জন্য কারোর কাছে গিয়ে বেশিক্ষণ থাকতে চায় না, এতটাই দুষ্টু হয়ে গেছে।
কাঁদে, এই জন্য কাঁদে দেখি, চাচা করে কাঁদে, ননদ কাঁদে,
তো আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। ওপরে যাই, দোতলায় গিয়ে কি জামা কাপড় আছে তুলে নিই, ঝাড় দেবো।
চলে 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 নে চলে নে চলে আয়। এখানে বস, এখানে বস, তুই যা।
ঠিক আছে, বিছানা আমার গুছানো হয়ে গেছে, মোটামুটি আলনাও গুছানো হয়ে গেছে আর বিছানাও গুছানো হয়ে গেছে। এখন বিছানাটা কত ফাঁকা ফাঁকা লাগছে না বন্ধুরা, ভালো লাগে। কিন্তু শীতকাল আসলে একদম লেপ কাঁথা কম্বলে একদম ভর্তি হয়ে যায়, মানে হাফ জায়গা ওরাই খেয়ে নেবে। তো চলো দেখি ওপরে জামা কাপড়টা নিয়ে আসি, লাইটটা বন্ধ করে দিই। বন্ধুরা আমার জামা কাপড় আজকে ভালোই শুকিয়ে গেছে, রোদ ছিল তো সেহেতু শুকিয়েছে ভালোভাবে। দেখি এগুলো কি হয়েছে, সবই শুকিয়ে গেছে আজকে অন্য দিনের থেকে, সব শুকিয়েছে। তো সব শুকিয়ে গেছে, তুলে নি জামা কাপড়, সব জামা কাপড় তোলা হয়ে গেছে। এসে একটু আবার এগুলো গুছিয়ে নিয়ে এসে আবার ঝাড় দেবো আবার।
যা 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 গালাগালি করে।
তো কত জামা কাপড় সব আজকে অনেকটাই কেচেছিলাম, অনেকটাই কাচাকুচি হয়েছিল, এগুলো এবার গুছিয়ে নিই।